সুন্দর। এই যে যে এখন ইঞ্জিনের যে সাউন্ডটা, মানে আপনি এক্সেলেটার দিচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে বুম করে ওঠে নাই। আচ্ছা, যখন আমরা গাড়িটা টান দিব, ধরেন এক মুঠো ভাত যদি আপনাকে মুখের মধ্যে কেউ ঠেসে ভরে দেয়, আপনি গিলতে পারবেন? কষ্ট হবে না?
কষ্ট হবে গিলতে।
চাবাইতে কষ্ট হবে, গিলতে কষ্ট হবে। ইঞ্জিনের ক্ষেত্রে সেম, আপনি যখন এক্সেলেটার জোরে চাপ দিবেন, মানে বুম করে টান উঠাবেন, তখন কিন্তু প্রেশার নিতে পারবে না, কিন্তু ওর কষ্ট হবে কিন্তু। এবং আমরা যদি সুন্দর করে যদি আমরা আস্তে আস্তে যদি আমরা এক্সেলেটার সূক্ষ্মভাবে দেই, তাহলে ইঞ্জিনে প্রেশারেই পড়বে না এবং আপনার গাড়ি ভালো থাকবে। গাড়িটা অনেক দিন লাস্টিং করবে, গাড়ি ঘন ঘন কাজ বাজবে না। গাড়ি কিন্তু চালানোর উপর গাড়ির কাজ বাজে, বুঝতে পারছেন? আচ্ছা, আমার ভাইয়ের আমি মেন রোডে নিয়ে আসছি, একদম মানে সব থেকে বিজি রাস্তা, এরকম একটা রাস্তা আমরা এখন উঠবো। ব্রেক, হ্যাঁ ডানে যাবো আমরা।
ডাইনে না বামে?
ইন্ডিকেটার এদিকে না, এটা ওইটা ওইটা বামে হয়েছে, হ্যাঁ ওই গাড়িটা ছেড়ে দেন, যান যান যান, চালান যান, ওই গাড়িটা ছেড়ে দেন, বামে নেন, এক্সেলেটার দেন, একটু দেন, আস্তে ব্রেক, আস্তে, নার্ভাস হওয়া যাবে না।
এই ডাইনে। গাড়ি আছে।
এখানে ব্রেক ধরেন, এখানে ব্রেক ধরেন, এটা ব্রেক না, আস্তে আস্তে, পুরোপুরি থামা যাবে না, আস্তে আস্তে যান, যান চলে যান। এরপরে এখানে বামে আমরা দেখবো কিছু আছে কিনা, আস্তে আস্তে।
পরে টানি লেনে থাকো।
এখানে কিন্তু অ্যাক্সেলেটারটা যান যান, চলে যান চলে যান, টান দেন টান দেন টান দেন, টান টান, জোরে টান ভাই, টান দেন টান দেন, এক্সেলেটার দেন, এক্সেলেটার দেন, এক্সেলেটার এক্সেলেটার, আরও জোরে দেন, আরও আর বাড়ান, স্পিড বাড়ান, ওকে স্পিড বাড়ান। ভাই এই অটোটা বুঝছেন, যান চলে যান, আর ওই কথা শুনেন না, কিছু শোনা যাবে না, টান দেন।
বক্তাছে ভাইয়া। টান যাবে কে?
ওডিএসকে পিছনে ফেলাই দিব আমরা, ঠিক আছে?
জি কি এর বলে ভাই ভয় পায়।
হ্যাঁ কোনো ভয় নাই, হ্যাঁ চালান, হ্যাঁ সাব্বাস, টান, ওকে টান।
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ করেন।
দেখেন গাড়ি এ মাত্র কয়দিন আসছে, চার দিন আসছে গাড়ি, আজকে মনে করেন টানতেছে কি গাড়ি একশো একশো।
সমানে
দেন আস্তে ব্রেক, হ্যাঁ ব্রেক, আস্তে আস্তে যান, আমি আছি, টেনশন নাই, যান যান যান, হ্যাঁ যান যান, আস্তে যান, হ্যাঁ কোনো টেনশন থাকবে না, কিছু হবে না।
সাইডে উঠেছে, সাইডে ডাইনে ডাইনে আস্তে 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 ডাইনে। বকা দিব। চলো চলো চলো
মনে করেন পিছনে কি হয়েছে না হয়েছে, একটা ভুল করছেন, ওইগুলো মাথায় রাখা যাবে না। বামে যান, ইন্ডিকেটার দেন, স্লো যান, বামে লুকিং গ্লাসে তাকান, লুকিং গ্লাসে তাকাইছেন? হ্যাঁ এবার দেখা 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 দেখা, বামে আসতে। আপনি হচ্ছে এক্সেলেটার দিতেছেন কিন্তু, হ্যাঁ ব্রেক ধরতে হবে, যান। তুমি যে কোনো গাড়ি যখন যাবে তখন কি করতে হবে?
ব্রেকে পা রাখতে হবে।
এখন কি করছেন?
একটু স্লো করতে
অ্যাক্সেলেটরে পা রাখছি।
কেন ভুল করছেন?
ভুল করছি।
যাক, স্বীকার করছে, এজন্য ধন্যবাদ, স্বীকার করছেন। এই ভুল করা যাবে?
না।
জি না।
করা যাবে না। ওকে, এটাও মাথা থেকে ঝেড়ে ফেলান যে কিছু হয় নাই, চলে যান চলে যান।
আচ্ছা চলে যান, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখতেছেন যেভাবে বললাম আপনারা ঠিক ওইভাবে নিয়মকানুনগুলো মেনে চলবেন, ইনশাআল্লাহ গাড়ি চালানো সহজ হয়ে যাবে। আপনারা যারা driving শিখতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের এখানে বাসা ভাড়া দুই হাজার টাকা, driving এর জন্য আট হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।